ওকে, তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের সিম্পল For Loop আর আমচার .map যেটা শিখছি, এই দুটার ইউজেস শিখবো, ঠিক আছে? তো নর্মালি আমাদের কাছে ধরি আমরা একটা অ্যারে আছে, কনস্ট অড নাম্বার নামে একটা অ্যারে আছে, যেটার ভিতরে আমাদের অড নাম্বার আছে। অড নাম্বার কি? 1 3 5 7, 1 3 5 7 9। ওকে, সিম্পল। এবার হচ্ছে আমরা একটা For Loop চালাবো এটার ভিতরে। কেন For Loop চালাবো? এটা দেওয়া হচ্ছে আমরা যেটা চাইতেছি সেটা হচ্ছে আমরা এটার ভিতরে এগুলোর ইভেন নাম্বার বানাবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা একটা নতুন ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিব, even number is equal to, আমরা একটা ব্ল্যাঙ্ক অ্যারে নিলাম, ভালো কথা, ব্ল্যাঙ্ক অ্যারে নিলাম। এইবার হচ্ছে আমরা এটার ভিতরে একটা For Loop চালাবো। So for let I is equal to 0, এরপরে হচ্ছে আমাদের I is less than odd নাম্বারের যে লেন্থ আছে ওইটা পর্যন্ত লেন্থ। এরপরে কি, এরপর হচ্ছে I plus plus দিয়ে আমরা প্রতিটা নাম্বার একটা করে বাড়াবো। ওকে, ভালো কথা। আচ্ছা, তো এটার ভিতরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে ইভেন নাম্বার আছে এটার ভিতরে আমরা পুশ করব। কারে পুশ করব, কি পুশ করব? আমাদের যেই অড নাম্বার আছে, এই অড নাম্বার এটার যে ইন্ডেক্স আছে, আই, এটার সাথে +1 করব। তাহলে আমাদের ইভেন নাম্বারটার সাথে এক যোগ হলেই, অড নাম্বারের সাথে এক যোগ হলেই আমাদের ইভেন নাম্বার চলে আসবে। এবার জাস্ট আমরা কনসোল লগ করে দেখি, console.log কি করবো, কনসোল লগ তাকে ইভেন নাম্বার। ভালো কথা, টার্মিনালে চলে যাই, নোট টার্মিনালে গেলাম, নোড shorts.js, তার আগে এটা আমরা সেভ করতে হবে, স্লাশ shorts.js, enter মারি, আমাদের ইভেন নাম্বার হয়ে গেছে। তো এই সেম কাজটাই আমরা আরও সিম্পলি করতে পারি। সিম্পলি কি, জাস্ট আমরা এটা কমেন্ট আউট করলাম। কি করব, জাস্ট নর্মালি আমরা এখান থেকে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করবো, const even number is equal to আমাদের যে অড নাম্বার আছে এর ভিতরে .map দেবো আমরা। তারপরে আমরা m নামে একটা কিছু নিলাম, m নামে একটা ভেরিয়েবল, এবার অ্যারে ফাংশন চালাই নিলাম, এই m এর সাথে যোগ করবো 1, শেষ। আমাদের এক লাইনে পুরো কোডটা শেষ হয়ে গেছে। এবার জাস্ট রান করে দেই, দেখেন আমাদের ইভেন নাম্বার হয়ে গেছে। Thank you.